আজ বুধবার আঠারোই ভাদ্র দু হাজার চব্বিশ সালের চৌঠা সেপ্টেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, স্টক মার্কেট, শেয়ার মার্কেটের কারক তত্ত্ব গ্রহ, ট্রেডিংয়ের কারক তত্ত্ব, কমিউনিকেশন স্কিলের কারক তত্ত্ব বুধ। আর আজকের দিনে এই চৌঠা সেপ্টেম্বর বুধবারের দিনেই কিন্তু বুধ রাশি পরিবর্তন করে সূর্যের সাথে সম্মিলিত হবে সিংহ রাশিতে, এবং যার ফলস্বরূপ আপনাদের রাশির ক্ষেত্রে বুধাদিত্য নামক একটি rajyog সংগঠিত হচ্ছে, যার ফলস্বরূপ আগত প্রায় বারোটি দিন ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত বুধের কৃপায় জীবনে বহুলাংশে পরিবর্তন আসতে চলেছে। অলরেডি কিন্তু চ্যানেলে সেপ্টেম্বর মাসের ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা। আজ আপনার ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাসের সাথে চারপাশের মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে চলেছেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতাই অনুভব করতে পারেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। নতুন কোনো বিনিয়োগ করবার আগে গুরুজন বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করা অত্যন্ত জরুরি। চাকরিজীবী যারা আছেন তাদেরকে অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কু নজরে পড়ে যেতে পারেন। পার্টনারশিপ ক্রিয়াকলাপে অংশগ্রহণ করা থেকে বিরত থাকুন। পার্টনাররা বা অংশীদারেরা আপনার থেকে কিন্তু অন্যায়ভাবে সুযোগ গ্রহণ করতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফরা দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই বেটার। আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আপনার তরফে বিশেষ কিছু না করেও অন্যদের নজর বা দৃষ্টি আকর্ষণ করবার জন্য দুর্দান্ত একটি দিন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। আবার ঝগড়া অশান্তি করবারও পাবেন। আমি বলবো কোনোটাতেই বাড়াবাড়ি করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। মাথায় রাখবেন, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। কোনো না কোনো কর্মে নিযুক্ত হন।